সকলেই ভালো আছেন আশা করি। আমি অনেক ভালো আছি আপনাদের দোয়াতে, আলহামদুলিল্লাহ। তো আজকে জুমার দিন, শুক্রবারের নামাজের পর পরেই এই প্রথম আমি আমার ইউটিউব চ্যানেলটিতে লাইভে আসলাম। হঠাৎ করে লাইভে আসার কারণটি হলো যে আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালোবাসা দিয়ে, আপনাদের অনেক ভালোবাসা নিয়ে আমি এই পর্যন্ত এসেছি। একেবারে জিরো থেকে শুরু করেছিলাম, এখন আমার 2000 সাবস্ক্রাইবার আছে আমার ইউটিউব চ্যানেলে, আলহামদুলিল্লাহ। একটি ছোট্ট ইউজারের জন্য এটি অনেক কিছু, যা আপনি একটি ইউটিউবে কাজ না করলে হয়তো আপনি বুঝবেন না। যদি আপনি ইউটিউবে কাজ করেন তাহলে অবশ্যই বুঝবেন। আপনি যদি ইউটিউবে কাজ করতে আগ্রহী হন কিংবা ইউটিউবে কিছুদিন ধরে কাজ করতেছেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে ভাই, মাত্র 2000 সাবস্ক্রাইবার হলেও যে মানুষ এত আনন্দিত হতে পারে, এটা বলে বোঝানোর মতো ভাষা নেই। তো আলহামদুলিল্লাহ, যারা আমার পাশে আছেন, ছিলেন, যারা আমার ভিডিও দেখেন, ভিডিওতে মন্তব্য করেন, ভালো মন্দ সব মিলিয়ে, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর হ্যাঁ, অবশ্যই আমার পাশে থাকবেন, এটাই আমি আশা করি। আপনারা দয়া করে আরেকটা জিনিস করবেন, সকলে একটু বলবেন আমাকে আমি কি ভিডিও আপনাদেরকে দিব। 10 জনের উপরে যে কমেন্টটা বেশি হবে যে ভাই এই ভিডিওগুলো দিয়েন, আমি এই ভিডিওটাই দিব আপনাদেরকে ইনশাল্লাহ। ভিডিও কি ভিডিও দিব বলতে এখানে এরকম কিছু না যে আমি অন্য কোনো টপিকের ভিডিও দিব। টপিক শুধু আমাদের একটাই, ইসলামিক বাণী প্রচার করাই আমার একমাত্র লক্ষ্য। এটা অবশ্যই আমার চ্যানেলে ঢোকার পর পরে আপনারা দেখতে পারবেন, আমার থাম্বনেইলে দেওয়া আছে, ইসলামিক বাণী প্রচার করা একমাত্র লক্ষ্য আমার। সে হতে পারে যে কোনো ইসলামিক স্কলারের, হতে পারে সাধারণ কোনো বক্তা, হতে পারে সাধারণ কোনো একজন ভালো মানুষের কথা। অতএব যে কথাটার মধ্যে ভালো একটি গুণ আছে, ভালো গুণের কথাগুলো, ভালো যে কথাগুলো, সে কথাগুলো প্রচার করা ভালো মানুষের কাছে, ভালো মানুষ যারা, যারা সবসময় ভালো কথা খুঁজে, বাণীমূলক কথা খুঁজে, স্ট্যাটাসমূলক কথা যারা খুঁজে, তাদের জন্যই আমার শর্ট ভিডিওগুলো ছাড়া। যারা দেখতেছেন আমাকে অবশ্যই বলবেন, কমেন্ট করে বলবেন আমার আওয়াজ কি ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কি না, অবশ্যই বলবেন। শুক্রবারের দিন তো আশা করি সকলে নামাজটাও পড়েছেন। যারা নামাজ পড়েন না অবশ্যই নামাজ পড়বেন, নিয়মিত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, জুমার নামাজ তো অবশ্যই অবশ্যই পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজও পড়বেন। সম্মানিত ভিউয়ার্স, সকলে আমার জন্য দোয়া করবেন। আর যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা নিয়মিত কমেন্ট করবেন, আপনাদেরকে আমি চিনে রাখতে চাই। যারা এখন থেকে আমার পাশে থাকবে, ইনশাল্লাহ আপনাদের দোয়াতে, আপনাদের ভালোবাসা একদিন অনেক বড় হব, একদিন অনেক উপরে উঠব। তো যারা আমার পাশে এখন থেকে থাকবে তাদের জন্য আমি কিছু করার চিন্তা ভাবনা আছে। যারা আমার পাশে এখন থেকে থাকবে, যখন আমি একটু বড় হব আর একটু উপরে যাব, তখন তাদের জন্য অবশ্যই কিছু করব আমি, করার চিন্তা ভাবনা আছে। কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমি কোথাও যাইতে পারতেছি না। দেখেন আপনারা জিরো থেকে আমাকে 2000 সাবস্ক্রাইবার পর্যন্ত এনেছেন, এটা তো আপনাদের ভালোবাসা। তো যারা কন্টেন্ট ক্রিয়েটর জগতে কাজ করে, ইউটিউবিং কাজ করে, ফেসবুকে কাজ করে, টিকটকে কাজ করে, যারা ভিডিও আপলোড করে নিয়মিত, তাদের ভালোবাসা একটাই আপনাদের জায়গায়। আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে কোনো কন্টেন্ট ক্রিয়েটারেই বড় হতে পারবে না, 4 মিলিয়ন 5 মিলিয়ন ফলোয়ার সাবস্ক্রাইবার বানাতে পারবে না যদি ভালোবাসা না দেন। তো অবশ্যই আপনারা ভালোবাসা দিবেন। হ্যাঁ, এটাই বলতেছিলাম, যারা ভালোবাসা এখন থেকে দিতেছেন তারা আমাকে কমেন্ট করে রাখবেন, সবসময় কমেন্ট করতে থাকবেন। যাদের কমেন্টগুলো আমার চোখে বেশি বাসবে শেষ পর্যন্ত আমি তাদের জন্য কিছু করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সকলেই দোয়া করবেন, ভালো থাকবেন, আমার কাছ থেকে ভালোবাসা নেবেন, আমাকে ভালোবাসা দিবেন। এ বলে আজকের লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।